কথা হয়তো কিছু আসে যায় সেটাও আমি মনে করি আসে যায় তারপর আমার কাছে মনে হয় যে আন্দোলন যারা করছে কিছু কথা বলার মনে হচ্ছে সেই আন্দোলনের পক্ষে বা তাদের পাশে থাকার চেষ্টা করার এটা হলো উদ্দেশ্য এখন আমরা তো সবসময় ধরেন সরকারের সমালোচনা করি নেগেটিভ কথা বলি অনেক সমালোচনা করছে এটা আমাদের ভিতরে তো রাগ ক্ষোভ আছে প্রধানমন্ত্রী তো রক্তমানের মানুষ তারও কিন্তু রাগ ক্ষোভ আছে উনি যেমন বিরক্ত হয়ে কোটা বাদ দিয়েছিলেন এটা কিন্তু একটা প্রকাশ যেটা সংবিধান পারমিত করে না তারপরে আপনি যেমন ধরেন আজকে সেনাবাহিনী আমরা জনগণের পাশে থাকবো যে কোনো পরিস্থিতিতে কয়েকদিন আগে বলছে যে আমরা যুদ্ধের জন্য প্রস্তুত একটা সেনাবাহিনী কিন্তু ইনফ্যাক্ট সেনাবাহিনীর টানটাই কিন্তু বহির্বিশ্বের সাথে রিলেটেড অর্থাৎ আমরা যখন বাইরের কারো দ্বারা আক্রান্ত হব তখনই সেনাবাহিনী এছাড়া যেটা থাকবেন সেটা হয়তো এইট টু সিভিল গভর্নমেন্ট অথবা বিভিন্ন দুর্যোগপূর্ণ মুহূর্তে কিন্তু সেই হিসাবে এখানে এই পরিস্থিতি আসার মানে হচ্ছে এখন আন্দোলনটা যে জায়গায় গেছে এই জায়গা থেকে এই আন্দোলন দমন করতে গেলে একটাই হয় সেটা শুধু মানুষ মারা আর কোনো রাস্তা নাই যেমন প্রধানমন্ত্রী দুই তিন দিন আগে গতকালকে বোধহয় বলছেন যে গণভবন খোলা রেখেছেন সমন্বয়কারীরা আসবে তাদের জন্য খোলা প্রয়োজনে তাদের বাবা মা আসতে পারে এখন সমন্বয়কারী কারা ছাত্র এখন ছাত্র কয়জন সমন্বয়কারীর সাথে এখন হাজার হাজার লাখ লাখ ছাত্র নামছে এখন এই লাখ লাখ ছাত্র যদি এক লাখ ছাত্র না বেশি না মাত্র বিশ হাজার ছাত্রই যদি বলে যে আমরা আমাদের বাবা মা সহ ষাট হাজার হবো বাবা মা সহ এই ষাট হাজার লোককে উনি গণভবনে যাইতে দিবেন দিবেন আসলে উনি সমাধান করতে চাচ্ছেন আমার কাছে মনে হয় কোনো সন্দেহ নাই কারণ যে ক্রাইসিসে পরে এতদিন হয়তো একটা বদ্ধমূল ধারণা ছিল যে স্টাইলে চলে আসছে যে এখন তো সেই খাচ্ছে না। কোন কারণে একই রীতিতে তো ষোলো বছর আসছে এখানে ভিন্ন কিছু হয় নাই এখন স্কুলিং এর মতো হয়ে গেল কেন এই যে ছাত্রদেরকে বুঝতে না পারাটা তাদের মানসিকতাটা বুঝতে না পারাটা একটা ছাত্রের বয়স কত আমরা যত বাড়াই ধরি ছাত্রের বয়স এখানে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ আরো বাড়াইলাম তিরিশ আর মাননীয় প্রধানমন্ত্রীর বয়স আশির কোথায় মাননীয় প্রধানমন্ত্রীতে মেধা ব্রেইন ওই বাচ্চার ব্রেইন কি এক এই বাচ্চাকে বুঝতে হলে তো বাচ্চার জায়গাটায় নেমে আসতে হবে আমরা কি সেটা পেরেছিলাম পারি নাই আমরা কি করলাম আমরা পুলিশ নামাইলাম আর্মি নামাইলাম যেমন ধরুন চোদ্দ দলের সাথে বৈঠক করছে মাননীয় প্রধানমন্ত্রী কিছুদিন আগে এটা হয়তো এই রাজনৈতিক ক্রাইসিস মনে করে নি পড়ছেন ভালো কথা উদ্যোগ ভালো কিন্তু এই চোদ্দ দল কারা ওই আওয়ামী লীগ বাদে আরো তেরোটা দল এই তেরোটা দল আর ওনারটা মিলিত একটা দল এবং সেই চোদ্দ দলের নেতা তো উনি তাহলে এখান থেকে বাড়তে কি আসবে আমরা প্রধানমন্ত্রী কি করলেন পুলিশের চিফ বলেন র্যাবের চিফ বলেন আর্মি চিফ বলেন অবশ্যই তাদের সাথে যোগাযোগ হচ্ছে কিন্তু যোগাযোগটা হওয়া উচিত ছিল পলিটিশিয়ানদের সাথে উনি তো রাজনৈতিক ব্যক্তিত্ব ওনার বাবা রাজনৈতিক ব্যক্তিত্ব উনি নিজে রাজনৈতিক ব্যক্তিত্ব সেক্ষেত্রে আলোচনা বিরোধী পক্ষ জিততে পারতো তাহলে সবাইকে না নিয়ে আলোচনা করে নিজেরা নিজেরা আলোচনা করে ডিসিশন নিচ্ছে কেন আমি আমি তো সে জায়গাটাই বলছি যে আপনি যদি সব দলকে ডাকতেন আপনারাই তো বলতেছেন আন্দোলনে এখন সব দল আছে আন্দোলনের সব দল আছে জামাত আছে বিএনপি আছে মাহমুদুর রহমান মান্নারা আছে এক্সারসাইজের যারা ছোটখাটো দল আছে সবই আছে আন্দোলনে তাহলে তো আপনার বেছে বেছে অন্তত বিশ পঞ্চাশটা লোকের সাথে মিটিং করা যেতে পারে এখানে আমি পুলিশের সাথে মিটিং করার প্রয়োজন নাই এখানে আমার আর্মির সাথে মিটিং করার প্রয়োজন নাই আমি তো আজকে আর্মি মাঠে নামুক পুলিশ মাঠে নামুক আমি নিশ্চিত করে বলতে পারি কেউ রক্তপাত চায় না চাকরি করে সেজন্য হয়তো পালন করতে গিয়ে অনেক কিছু হতে পারে তার বিপরীতে আমরা যেমন প্রধানমন্ত্রী যেমন বলেন অনেক আছে উস্কানি দেয় যে এই আন্দোলন চাঙ্গা করা প্রতিবেদন বা কিন্তু কিছু কুষ্কানি হলো লোক আছে আপনার বাহিনীর মধ্যে যারা অনেক সময় ভালো লাগে কিছু একটা ঘটাই দেয় তো এই আপনি আন্দোলনের মাঠে অস্ত্র নিয়ে গিয়ে যাই ঘটাবেন না কেন সেটা কিন্তু রক্তপাতের সহায়ক হয় সুতরাং আমি মনে করি প্রধানমন্ত্রী আজকে যেমন সমন্বয়কে ডাকছেন এই ডাকাটা অনেক আগে ডাকা উচিত ছিল এবং আমি সবচেয়ে বেশি ব্লেম দিব দুইজন ব্যক্তিকে প্রধানমন্ত্রী একজন হলো আনিসুল হক সাহেব আইনমন্ত্রী আর অন্যজন হলো অ্যাটর্নি জেনারেল আমার কাছে জাস্ট আইনের বিষয় তাদেরকে দাফার মনে হয় কারণ হাইকোর্টের জাজমেন্টের পরেই প্রধানমন্ত্রী এই কোটা সংস্কার করে খেলতে পারতেন সেখান থেকে কি বুদ্ধি দিয়ে কেন এখানে নিয়ে আসলো এখন দেখেন একটা কথা আছে কয় কিল তোর দৌড়ামার আজকে দেখেন কিল তোর দৌড়ামার সমস্ত লোড কিন্তু প্রধানমন্ত্রীর উপরে আর কিন্তু কার উপরে কোনো লোড নাই ওবায়দুল কাদের সাহেব কি চিন্তা করতেছেন যাহা মন তাই বলতেছেন স্বামী ওসমান সাহেব খেলা হবে বলে দেশ ছেড়ে চলে গেলেন এখন হয়তো বিদেশে বেশি ওভারসিজ খেলবেন মানে এই কথাগুলো ছিল আনকালচার এবং একটা অরাজনৈতিক ব্যক্তি যেটা হয় মাস্তান টাইপের লোকতে লালন পালন করলে যেটা হয় প্রধানমন্ত্রীকে আমি আবারও এখন এই ক্রান্তিক লগ্নে রিকোয়েস্ট করব আমার ছোট মানুষ আমি আপনার কাছে আল্লাহর দয় আপনারও বয়স হয়েছে এবং আপনি এই পাঁচ বছর যদি জানো এরপর আপনার ইলেকশন করতেও পারবেন না বয়স পারমিট করে না ভোটই পারমিট করে না কারণ সব কিছু শেষ আছে আর মানুষ যখন টানা ক্ষমতায় পনেরো ষোলো বছর থাকে একটা এনার্কিজম তার ভিতরে আসতেই পারে আর মানুষ মাত্র লোভমোহ আছে আপনি লোভমোহের উদ্দেশ্য আপনার থাকতে ইচ্ছা করতে পারেই খুব দোষের মনে করি তা না আমার তো মনে হয় যে আমাদের কালকে নিয়ে মন্ত্রী বানাইতো আমার কাছে ভালো লাগতো সেটা আমি অস্বীকার করছি না কিন্তু আল্লাহ পাক তো আপনাকে দিছে সুযোগ ষোলোটা বছর চালাইছেন আপনার এখন চিন্তা ভাবনা করা উচিত আজকে শাহবাগ মোড়ে যে ছাত্রগুলা দাঁড়াই আছে ছাত্র মা বাবা শাহবাগ মোড় হাইওয়েতে এলিফেন্ট রোড শহীদ মিনার মিরপুর দশ নম্বর আবার দেখলাম ইয়েরা বেরোয় আসছে রিটায়ার্ড আর্মি অফিসারের বউ বউ স্ত্রী পুত্র কন্যা সব বেরোয় আসছেন আচ্ছা শান্তিপূর্ণ অবস্থানে যদি আপনি ধরেন এই লোকগুলো চুপচাপ বসে থাকে আর আপনি গণভবনে বসে থাকলেন সব অচল আপনি কতক্ষণ এভাবে চলতে পারবেন আমি রিকোয়েস্ট করব আপনি এখনো সর্বদলীয় আপনি সব দলের ইয়ের সাথে বোঝেন প্রয়োজনে আপনি আলোচনা করে দেখেন যদি আপনার খুব পিসফুলি সরে গেলে রাষ্ট্র ভালো থাকে দেশ ভালো থাকে আপনি কেন করবেন না মাননীয় প্রধানমন্ত্রী আপনি তো দেশের মঙ্গল চান জনগণের মঙ্গল চান আপনি এটা করেন আমার কাছে আমি আপনার সাথে রাগ কথা বলছি আমি একটু করি দেখেন আপনি এই আন্দোলন শুরুতেই আপনি তাদের সাথে আলোচনা না করে আপনি বলছেন যে জামাত বিএনপির এখানে ইন্ধন আছে এদের ভূত আছে এখানে এটা আপনি আবিষ্কার করা শুরু করলেন ওকে ঠিক আছে জামাত বিএনপি যদি ইনভলভ থাকে আর এটা যদি সত্যি সত্যি সংকট সে এটা তো বোঝাই যাচ্ছে যে ছাত্রদের এই আন্দোলনে মানুষ সাড়া দিছে এবং তারা কলাপস করে ফেলছে এত মানুষ মারা গেছে তারপরেও কি আপনি এদেরকে না ডেকে আপনি কি করলেন বহুতনকে গ্রেপ্তার করে পাঠায় দিলেন আচ্ছা তারপরেও তো বাইরে কিছু বিএনপি অন্যান্য দলের নেতারা আছে বাম রাজনৈতিক দল আছে আপনি ডাকছেন না কেন কথা বলতে সমস্যাটা আমি তো সেটাই বলছি আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন আজকে মুক্তিযোদ্ধারা মাঠে নামছে আপনি ভাবেন জিনিসটা ভাবেন মুক্তিযোদ্ধারা মাঠে নামছে কারা কার বিরুদ্ধে নামলো মুক্তিযোদ্ধারা মাঠে নামা মানে জাতির জনক বঙ্গবন্ধু এবং তার কন্যা শেখ হাসিনা তাদের বিরুদ্ধে তারা মাঠে নামছে তার আন্দোলনের সমর্থন করাই মানে তাদের বিরুদ্ধে এটা বেদনাদায়ক আমি যতই রাগ হই না কেন আমার রাগে কিছু আসে যায় আমি খুব নি আমি টকশো করি অনেক টিভিতে খুব টোপ নিয়ে অনেক কথা বলছি কিন্তু আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রী দূর থেকে আপনাকে উপদেশ দিতে চাই যে আপনি এখনো সমাধান করতে পারেন আপনি শুধু ভাববেন এইটাই যে একটা সুন্দর পথ সমাধান বের করেন এবং আপনি যদি চলে যান আপনি চলে যেতে পারেন আল্লাহ পাক আপনাকে তো রাখছে অনেকদিন আপনি তো পাক্কা বিশ বছর ক্ষমতার স্বাদ পেয়েছেন তারপরে পিতৃহত্যার প্রতিশোধ নিছেন আপনার ভাই হত্যার প্রতিশোধ নিছেন মানে একটা মানুষের জীবনে অর্জন আর কত চাই সবসময় থাকবে না আমি কিছু নাই আজকে যে বলতেছি বলতে না। আমার কাছে মনে হয়। আপনি মানবিক কারণে পুরা দেশের জাতির দিকে তাকাইয়া এই পুত্র যারা মারা যাচ্ছে তারা তাদের মায়ের বুকটা কেমন আমি এক মায়ের কান্না শুনলাম মা বলছে আপনি আপনার বাবা মা হারাইছেন মাননীয় প্রধানমন্ত্রী সেটা আপনি আপনার মা বাবা হারাইছেন কিন্তু সন্তান হারানোর বেদনা কিন্তু মা বাবা হারানোর চেয়ে বেশি মানে যিনি সন্তানটা হারান যেমন বঙ্গবন্ধুর জন্য কিন্তু বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধুর ওয়াইফ স্ত্রী ফজিলাতুল নেছা এই দুইজনের জন্য শেখ কামাল শেখ দামাল শেখ রাসেল হারানোর ব্যথাটা কিন্তু অনেক বেশি তাদের শেখ রাসেল শেখ কামালের বাপ হারানের চেয়ে এই কথাটা বলছে কারণ মা বাবার কাঁধে সন্তানের লাশ যে না তো বিবেচনায় নেন বিবেচনা আপনি আপনি দরকার যদি মনে করেন কাউকে দায়িত্ব দিবেন একটা পিসফুল একটা পরিবেশ তৈরি করে আপনি যান আপনি চলে যেতে পারেন কোনো অসুবিধা নাই কিন্তু আমরা চাই আপনিও রক্তপাত চান না আমরাও চাই না। ইউ চায়না আর আমার দেশের পুলিশ আমার দেশের আর্মি আমার দেশের সন্তানকে হত্যা করবে স্বাধীন দেশের সন্তানদের হত্যা করবে যেই দেশ আপনার বাবা স্বাধীন কোশআপনি বলতেছেন সেই স্বাধীন দেশে সেই সন্তানের বুকে গুলি চালায় কারা কারা চালায় একটা স্বাধীন দেশ যেই দেশ আপনার বাবা স্বাধীন করছে সেই দেশে যখন লোক হত্যা করা হয় তাইলে ইতিহাস কি বলবে ইতিহাস কি বলবে যে যে দেশটা স্বাধীন করছে সেই দেশে স্বাধীন দেশের নাগরিক রে বঙ্গবন্ধু স্বাধীন করেছে তার কন্যা দাবি করছে তার পিতা স্বাধীন করছে সেই দুঃখে গুলি মারেন প্লিজ একটু বিবেকটাকে কাজে লাগান আমার কাছে মনে হয় আজকে আজকে ভালো চিন্তা করার সময় আজকের সর্বশেষ যে অবস্থাটা দেখা যাচ্ছে যে পরিস্থিতি এমনই জটিল যে সেনা প্রধানও আজকে তার কর্মকর্তাদের সঙ্গে মিটিং করছে জুমে এবং সরাসরি এবং সেখানে একটা কথা বলছে রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী সব সবসময় জনগণের পাশে আছে এই জনগণের পাশে থাকা এই কথাটা সেনা প্রধান বলছে এই কথাটা তো প্রধানমন্ত্রী বলতে পারেন যে আমি জনগণ যেহেতু তারা দল মট তার তো নানান এজেন্সি আছে তা তো বোঝা উচিত যে এটা বিএনপি জামাতের সমাবেশ না এটা সর্বস্তরের মানুষের সমাবেশ তো সুতরাং তিনিও তো জনতার পাশে থাকতে পারতেন আজকে কথা আমি তো সেটাই বরং আজকে নিরাপত্তার নামে আর্মি পুলিশ সবাই মিলে গণভবনকে পাহারা দিবে এবং সেখানে সমস্ত রাজনীতিবিদদের ডাকা হবে রাজনীতিবিদরা যাবে এতে আমরা জানি কাদেরকে যেতে হবে এটা মানুষ জানেন প্রধানমন্ত্রী জানেন তাদেরকে সবাই মিলে বসে রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নেন সেখানে কি সিদ্ধান্ত হয় যদি বলা হয় যে না আপনি না গেলে শান্তি হবে না সিদ্ধান্ত নেন আমি বলছি না আপনাকে আমি যেমন আপনাকে বলেছি চলে যেতে হবে বলেছি হ্যাঁ সেগুলো কি আমাদের কথার ভিতরে কিন্তু আবেগ ইমোশন থাকে কিন্তু আপনার এই কথাটা বলা উচিত সবাইকে নিয়ে বসে আপনারা কি চান সবাই যদি বলে আপনি গেলে শান্তি হবে আচ্ছা লজিক দেন বুঝান যুক্তি ভাবে আলোচনা করেন আলোচনার পরে সিদ্ধান্ত নেন রক্তপাত করেন না আল্লাহ পাক সব সহ্য করে কিন্তু হত্যা পছন্দ করেন না এটা কিন্তু আমি পরিষ্কার ভাবে বলে দিতে পারি আমার কাছে মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী লকরি নিবেন আপনি যারা মাঠে আছে আমি দেখছি এই ধরেন মান্না বলেন সাহেব বলেন না কাউকে আসিক নজরুল সাহেব আছে তারপরে বামপন্থী আছে আপনার দলের অন্যান্য যারা আছে আপনার দলের কিন্তু ভালো লয়ার আছে ভালো এরকম লোক আছে আপনি যদি আমাদের মতো লকড়ি ডাকেন আমরাও যাবো যাবো না আপনি আমাকে অবহেলা করেন না

তদক নিয়ে বসেন দলীয়ভাবে বসেন আমার কথা হলো আপনি প্রশাসনের সাথে আলাপ করবেন কেন রাজনৈতিক সংকট দূর করার জন্য রাজনৈতিক সংকট দূর করার জন্য আপনি রাজনীতি নিয়ে বসেন আর আপনার 14 দল মানে এক দল এটা কখনোই গ্রহণযোগ্য হবে না আর আমরা তো ইউনূ সাহেবের ক্যারেক্টার জানি আমরা ওই রশিদ খান মিনারুলের ক্যারেক্টার জানি এরা কি আমরা জানি কাদের এদের যে কোনোভাবেইও ক্লেজার ভিত্তিতে থাকতে হবে এটা যে কি মজা কোনো অস্তিত্ব নাই যেখানে

আগামীকাল থেকে তাদের যে অসহযোগ কর্মসূচি শুরু হবে এবং আজকে মানুষের যে ইনভলভমেন্ট কালকে এই ইনভলভমেন্টটা থাকবে অব্যাহত থাকবে যেটা বোঝা যাচ্ছে যেহেতু তরুণরা মাঠে নামছে এটা তো এতে পরিস্থিতি আরো নাজুক হবে যদি এটা মোকাবেলা করার ইয়ে হয় আরো সংঘাত হবে রক্তপাত হবে এতে কি পরিস্থিতি আপনার মনে হয় যে ভালো হবে না না আমরা দেখছি আমাদের ফ্যামিলি লাইফে দেখি সব জায়গায় দেখি ওয়াইফ যদি খুব বেশি উত্তেজিত হয়ে যায় একটু নরম হয়ে যায় আবার হাজব্যান্ড যদি উত্তেজিত হয়ে যায় ওয়াইফ নরম হয়ে যায় সংসারটা টেকে ভালো এখন দুই পক্ষ কিন্তু হন আপনি মাননীয় প্রধানমন্ত্রী বয়স সত্তর পার হয়ে আশির আপনি যদি এই বাচ্চাদের সেন্টিমেন্ট না বুঝে তাদের সাথে আপনি রাগ খুব থাকে এটা মানায় না মানায় না রাগ খুব আপনি থাকতে পারে বিএনপির খালেদা দিয়ের সাথে রাজনৈতিক দলের সাথে কিন্তু বাচ্চাদের সাথে না বারবার আপনারা কিন্তু কোমলমতি বলেন সেই কোমলমতিরে পাখির মতো মারা হয়েছে সেই কোমল হাজার হাজার গ্রেফতার হবে না আমি একটা সমাধান করেন রাজনীতিবিদদের সাথে বসেন এবং রাজনীতিবিদ কাদের সাথে বসবেন আপনি চেনেন ওই রাম শাম যদু মধু সোকল ইনু টাইপের লোক আর রাশেদ খান ইনু টাইপের লোক আপনার ওবায়দুল কাদের টাইপের লোক তখন আপনি জানেন কারা আছে তাদেরকে ডেকে বসেন হ্যাঁ তারাই বক্তব্য দেখ এবং সেই বক্তব্য যে সিদ্ধান্ত হবে সাথে যদি মনে করেন আপনি বিশ বছর ক্ষমতায় ছিলেন যেতে হয় যেতে গেলে ভালো হয় আপনি চলে যান আবার আল্লাপা খায়াত রাখলে আবার তো আন্দোলন করে আবার তো ক্ষমতা আসতে